ইতিহাসের যে নষ্ট কীটেরা, এই ওবায়দুল কাদেরেরা, এরা উত্তর দিবে, আমি দিব কেন? এরা উত্তর দিবে, আর উত্তর দিবে ইতিহাস, যে যারা এটা ভাঙছে এরা ঠিক করছে না বেঠিক করছে। একটা লোক গুলি খেয়ে মরছে, সব তো পালাইছে, গেলে কেন? তবে ইতিহাস একদিন বিচার করবে যে বঙ্গবন্ধুর বাড়ি এই ধরনের করা ঠিক হয়েছে কিনা, কারা করছে, এটা কিন্তু খুঁজে বাইর করবে কিন্তু আস্তে। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা শহীদ মিনারে দাঁড়ায় বলে যে ইসলামী ছাত্র শিবির হইল 5ই আগস্টের বিপ্লবের ভ্যানগার্ড, এরা আজকে বলুক তো দেখি, আজকে ডাক দিক যে আমি মুক্তিযুদ্ধ মানি না, ৭১-এর মুক্তিযুদ্ধ এটা ছিল ভাইয়ে ভাইয়ে ঝগড়া, আমি ৭২-এর সংবিধান কি কবর দিয়া দিব। হ্যাঁ, যারা মুক্তিযুদ্ধের ডাক দিছিল নেতারা সব অপাঙ্ক্তেয়, এখন জিয়ারেও ধরছে। বিএনপি অনেক পরে বুঝছে। আমি প্রথম দিন বলছি, এটা আমি এখানে বলতে পারি কিন্তু বললে অসুন্দর হবে। আমি প্রথম দিন বলছি, যারা শেখ মুজিবকে মুক্তিযুদ্ধের জন্য বকা দিছে, 2 দিন পরে জিয়ারে বকা দিবে, দিছে কিনা আপনারা দেখেন। কারণ মুক্তিযুদ্ধ খালি শেখ মুজিব একা করছে বললে হবে না। শেখ মুজিব মুক্তিযুদ্ধে ছিলই না, শেখ মুজিব ছিল স্বাধীনতা সংগ্রামে। মুক্তিযুদ্ধ শুরু হলো 26শে মার্চ থেকে। কেন? স্বাধীনতার সংগ্রামটা ছিল জমিটা আমার, কিন্তু অন্যরা দখল করে রাখছে। আর মুক্তিযুদ্ধ ছিল সেই জমিটা আমার, যেটা সিএসআরএস, এইটাকে মুক্ত করার জন্য আমি অস্ত্র ধরছি, এটা হলো মুক্তিযুদ্ধ। সেই আন্দোলনের নেতা, সেই আন্দোলনের নেতা রাজনৈতিক নেতার নাম হলো সৈয়দ নজরুল তাজউদ্দিন, সামরিক নেতার নাম হলো general Osmani, Ziaur Rahman, CR Dutta, Abul Bashar, colonel Taher, Kazi Nuruzzaman, major Manjur, major Jalil. এরা হলো মুক্তিযুদ্ধের অস্ত্রধারী নেতা, যুদ্ধের নেতা। আর রাজনৈতিক নেতা হলো তাজউদ্দিন, সৈয়দ নজরুল, তারা মুজিবনগর সরকার। ইতিহাসে বাঙালি জাতির মধ্যে শেখ মুজিব নামটা যত বিশ্লেষণ, যত ইতিহাস করুক, যে যা করুক, শেখ মুজিবের নামটা ফাইনাল খেলার ক্যাপ্টেন হিসাবে ১ নম্বরে থাকবে, কেউ ফিরাতে পারবে না। আর জিয়াউর রহমানের নামটা থাকবে major Zia, I do hereby declare the independence of Bangladesh. প্রথমে বলছে নিজের নামে, পরে বলছে on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman. এই সেও একটা, উনি একটা সেঞ্চুরি মারছে। উসমানী সাহেব প্রধান সেনাপতি মুক্তিযুদ্ধের, Ziaur Rahman brigade commander, Zia Z force, Khaled Mosharraf brigade commander K force, Shafiullah brigade commander S force. এগুলো জানতে হবে, বুঝতে হবে। Bangladesh এ থাকতে হলে মুক্তিযুদ্ধ মানিয়ে থাকতে হইব। কথাটা খুব ঠিক, কারণ মুক্তিযুদ্ধ বাদ দিলে তো bangladesh থাকে না। মুক্তিযুদ্ধ হলো bangladesh এর মা। আবারও বললাম, মুক্তিযুদ্ধ bangladesh এর মায়ের নাম। bangladesh এর মায়ের নাম হলো মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের পেট ছিঁড়াই bangladesh বেরিয়েছে। একদিনে 15,000 লোক মারছে বুড়িগঙ্গাতে পাক বাহিনী গুলি করে, 15,000। বুড়িগঙ্গা লাল হয়ে গেছে। 10,000 লোক মারছে জিঞ্জিরাতে, 25,000 লোক মারা গেছে শুধু কেরানীগঞ্জে একদিনে।
কি কয় কি না, এগুলো কি কয়? আরে মুক্তিযুদ্ধ কি যারা না দেখছে, রং রং করে যারা কথা কয়, আমি সবাইকে হাসি হাসা কই, কিন্তু মনে এত কষ্ট হয়, আল্লাহ আমারে কেন বাঁচায় রাখছো তুমি, আমার মৃত্যু দাও না কেন? এগুলো তো আমার শোনার কথা না। মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন, শেখ মুজিব নিয়ে প্রশ্ন থাকবে, নেতাদেরকে নিয়ে প্রশ্ন থাকবে, শাসন নিয়ে প্রশ্ন থাকবে, মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন থাকবে কেন? 27শে মার্চ জিয়াউর রহমান সাহেব ঘোষণা দিয়েছেন, ওই সময় ভারত আইলো কোত্থেকে? খুব তাড়াতাড়ি ভারত আইসা গেছে। এগুলো তো ভারত টানে যেভাবে দেখানো হচ্ছে, এগুলো তো এক ধরনের অবিমৃষ্যকারিতা, একটা জাতির যে হীনমন্যতা, হীনমন্যতা আবার বললাম। এই সব ব্যাপারে ভালো কথা বললো, আমি যদি যত ভালো কথাই বলি, ফজলুর রহমান এটা ভারতের দালাল, তো হীনমন্যতা। আমরা জিয়াউর রহমান সাহেব কেন বলছেন এই বইগুলা পড়ে? তখনকার সময়ে আবুল কাশেম সন্দ্বীপ সহ, ডাক্তার মুশফিক সহ যত মানুষ রেডিও সেন্টারে ছিল, কালুরঘাট বেতার কেন্দ্রে ছিল, তাদের সবার বইগুলা পড়েন। সবাই তো বই লিখে চলে গেছে। এই যে ভদ্র মহিলা ছিল, কিছুদিন আগে মারা গেলেন, মুস্তারি শফি, ওনার বইগুলো পড়েন না, পড়লেই তো হবে। সবাই ভুল বলছে আর সত্য বলতেছে শুধু রাজাকাররা নাকি? আবুল কাশেম সন্দ্বীপ তো রেডিও সেন্টারের মূল ব্যক্তি ছিল, মেকানিক্স, উনি তো বলছে, আরে আসেন তো দেখি, আরো আছিল, আমি নামগুলো এই মুহূর্তে স্মরণ করে আমি সব বলতে পারবো। জিয়াউর রহমানকে বলছে, আপনি, আমরা তো মাইনর সবাই স্বাধীনতার কথা কইলাম, আপনি তো এখানে মেজর, আপনি বলেন। তখন জিয়াউর রহমান সাহেব প্রথমে নিজের নামে ঘোষণা করছে, তারপরে এরা বললো যে আপনি তো নিজের নামে ঘোষণা করলে জিনিসটা হয় কি, আপনার পিছনে তো কোনো নাই, এন্ডোর্সমেন্ট নাই অফ the people. Endorsement কার আছে? এটা শেখ মুজিবুর রহমানের আছে। জিয়াউর রহমান সাহেব তো জানে যে এটাই তো সত্য। আমি সব কথার মধ্যে আমি আপনাকে একটা কথা বলবো, এই যে ভার্সন যেটা, এই টোটাল ভার্সনটা হলো এন্টি bangladesh যারা, এন্টি মুক্তিযুদ্ধ যারা, এদের ভার্সন। এই বাঙালির মুক্তিযুদ্ধ হলো হাজার বছরের শ্রেষ্ঠ সম্পদ, বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ গৌরব। এইটা যে কি বলবো আমি আর বেশি বললাম না, যে স্বাধীনতা বিরোধী আলবদর রাজাকাররা যে এটাকে ছোট করার জন্য এইসব কথা প্রচার করে, শেখ মুজিবুর রহমান, আরে তোদের 14 পুরুষের ক্ষমতা আছে নাকি? শেখ মুজিবুর দেশে আইসা আসলো 10ই জানুয়ারি, আর 17ই মার্চে সমস্ত আর্মি ভারতের বিদায় করে, তোদের 14 পুরুষের ক্ষমতা আছে রাজাকারের বাচ্চাদের? শেখ মুজিব ভারতের কাছে দেশ বিক্রি করে দিছে, ভারত করে দিতে, তাহলে ইন্দিরা গান্ধীকে কেন বলছে আপনি সৈন্য নিয়ে যান আমার দেশ থেকে মাত্র 1.5 মাসের মধ্যে? কাজে এই জিনিসগুলো, এইগুলো আমি উত্তর দিতে খুব খুব তিক্ত লাগে, খুব খারাপ লাগে। কারণ রাজাকারের বাচ্চারা, তাদের বাচ্চা তারা পরাজিত হয়েছে, এদেরকে কুত্তার মতো মারছে মুক্তিযোদ্ধারা। এরা এই গ্লানিটা বলতে না পারে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলে। এরা হাসিনার বিরুদ্ধে কথা বলুক, আমি 100 বার এদেরকে সমর্থন করবো। 15 বছরের হাসিনার শাসন, awamileague এর দুঃশাসনের কথা বলুক, আমি 100 বার এদেরকে সমর্থন করবো। কিন্তু মুক্তিযুদ্ধকে যারা কলুষিত করতে চায় তাদেরকে আমার চোখের সামনে ভাসা উঠে সেই চেহারাগুলো। আলবদররা যারা মুনির চৌধুরীকে গুলি করে হত্যা করছে, আলবদররা যারা শহীদুল্লাহ কায়সারকে গুলি করে, ডাক্তার আলিম চৌধুরীদের মতো লোকজনকে গুলি করে হত্যা, এদের চেহারাগুলো ভাসা উঠে। সিরাজুল আলম খান 62 সন থেকে যে ছাত্রদেরকে নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে শুরু করছে, পাঞ্জাব না বাংলা, বাংলা বাংলা, পিন্ডি না ঢাকা, ঢাকা ঢাকা, হ্যাঁ, পাকিস্তান চাও না বাঙালি জাতির রাষ্ট্র চাও। এই যে বাঙালির জাতি রাষ্ট্র, এখন আর জাতি রাষ্ট্র বলে না কেউ, আমরাও বলতে চাই না, এটা সবার রাষ্ট্র।
সিরাজুল আলম খান সেই জায়গাটা, ওই আমার এই আঙ্গুলের রক্ত কাইটা সিরাজুল আলম খানের কাছে আমি মুক্তিযোদ্ধা হয়েছি। এটা ৭১ সনে না, ৬৯-৭০ সনে। ৮,০০০ মুক্তিযোদ্ধা ছিল বিএলএফ, বেঙ্গল লিবারেশন ফোর্স, পরে যেটার নাম হইল মুক্তিযোদ্ধা সব মুজিব বাহিনী বলা হয়। কারণ সিরাজুল আলম খান এটার এক নম্বর উদ্যোক্তা। আমি শেখ ফজলুল হক মনি, তোফায়েল আহমদ, রাজ্জাক সাহেবকে ছোট করতে চাই না, কিন্তু সিরাজুল আলম খান এটার ফিলোসোফার গাইড, ফিলোসোফার গাইড। অনেকগুলা স্লোগান, পতাকা, পতাকাটা কেমনে হইল? আমি যে রুমে থাকি ছিলাম ১১৬ নম্বর ইকবাল হল, সেই হলে ডাক দিল, কিরে শিবনারায়ণ, কুমিল্লার শিবনারায়ণ দাস, পারবে না পতাকা? বলে, লিডার আপনি, গুরু আপনি হুকুম দিলে আমি, দাদা দাদা আপনি হুকুম দিলে আমি পারবো। শিবনারায়ণ দাস সারা রাত্রে bangladesh এর পতাকা আসলো। এই লোকটা শেখ হাসিনার আমলে মারা গেল। এত অকৃতজ্ঞ এই মূর্খ আওয়ামী লীগাররা শিবনারায়ণ দাসের জন্য একটা শোকসভা করে, সিরাজুল আলম খানের জন্য শোক বার্তাও দেয় নাই। এরা এত অকৃতজ্ঞ, এই কারণে এরা দেশ ছাড়তে হয়েছে। দেরাদুনে ভোর ৫টার সময় পূর্ব দিকে সূর্য উঠতেছে আর আমি গান গাইতেছি, আমার পিছনে শত শত আমার এই যে ফোর্স যারা আছে ট্রেনিং দিচ্ছি, চোখ বাইয়া বুক ভেসে যাচ্ছে পানিতে, দুইবার বুক ভাসছে প্রতিদিন সকালে এবং সন্ধ্যায়। পতাকা তুলছি এবং নামাইছি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমিও শুনছি তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। আমিও শুনছি রবি ঠাকুর নজরুলের বলো বীর বলো উন্নত মম শির, শির নেহারি আমারে নত শির। আমিও শুনছি, আমিও শুনছি মুক্তিযুদ্ধের গান গায়, মুক্তিযুদ্ধের পথে মানুষকে ডাকছে। কিন্তু এরা হলো ছদ্মবেশধারী মুনাফেক। ফ্যাসিস্টের চেয়ে মুনাফেক কি খুব ভালো কিনা? ইসলাম কি বলে? যে মৌলানা সাহেবরা যে প্রত্যেকদিন মাঠে মাঠে হাজারে হাজারে লাখে লাখে বক্তৃতা করেন, তাদেরকে আমি জিজ্ঞাসা করি কে বেশি খারাপ, ফ্যাসিস্ট না মুনাফেক? না, এটা রাজাকাররা কয়। আমি এটাই বললাম, পরিষ্কার বলছি, রাজাকাররা কয়, তবে যাদের পূর্বপুরুষ রাজাকার ছিল তারা কয়ে গেছে, এখন তাদের সন্তানেরা কয়। মুজিবনগর সরকারের কি ঘোষণা ছিল? সাম্যত একই তো। এটার সঙ্গে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ, জাতীয়বাদের পার্থক্য কি? এটা তো আরো এব্রিভিয়েশনটা আরো সঠিক হইল। ওইটাকেই তো ইলাবোরেশন করে এটা হয়েছে। এই স্বাধীনতার যে ডিক্লারেশন বা প্রক্লেমেশন, এই তিনটা জিনিসকে এব্রিভিয়েশন করে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ, জাতীয়, এটার সাথে ওইটার কন্ট্রাডিকশনটা কি? কোনো কন্ট্রাডিকশন আছে? এইগুলো হলো রাজাকাররা সংবিধানকে ছোট করার জন্য, মুক্তিযুদ্ধকে ছোট করার জন্য এগুলো বলে রাজাকাররা। আমি আবার বললাম, অথবা তাদের অধস্তন পুরুষ। বিএনপি তো কোনো গোপন পার্টি না, আন্ডারগ্রাউন্ড পার্টি না। গত ১৫ বছর বা ১৬ বছর, ১৭ বছর তার উপর দিয়ে যে অত্যাচারটা গেছে, এর আগে তো ৫ বছর বিএনপি ক্ষমতায় ছিল। ক্ষমতায় থাকলে মানুষের জ্ঞান অর্জন করার খুব স্পৃহা বেশি থাকে না, ত্যাগ করার স্পৃহাও থাকে না। তাহলে ১৫ আর ১৬, ৫ আর ১৬, ২১ বছর যাবত তো বিএনপি জীবন, একটা হলো ৫ বছর ক্ষমতায় ছিল আর ১৬ বছর ছিল জীবন মৃত্যুর মুখোমুখি। ওইখানে দাঁড়ায় খুব যে গোপনে গোপনে জামাতের মতো সংগঠন করা, এই ট্রেনিংটা বা এই কি বলবো, এই ধরনের একটা চিন্তাও বিএনপির মাথার মধ্যে আসে নাই বা আসবেও না কোনোদিন, কারণ বিএনপি হলো ওপেন পার্টি।
দিবালোকের মতো স্পষ্ট। আমি আমার কথা বলবো জনসভার মধ্যে, আমি আমার কথা বলবো কর্মী সভার মধ্যে, আমি আমার কথা বলবো মিছিলের মধ্যে। এই হলো বিএনপি। আমি কেন দেখবো? আমি তো বিএনপির লোক। আমি তো চাইছি awamileague যাক, awamileague ধ্বংস হয়ে যাক। আমি তো চাইছি হাসিনার নেতৃত্বে awamileague। এই ধানমন্ডি ভাঙছে কেন? শেখ মুজিব কি এসে এখানে গুলি করছিল নাকি হাসিনা করছিল? এই উত্তরটা তো হাসিনা দিবে বা awamileague দিবে যে 32 নম্বর ভাঙলো কেন? ইতিহাসের যে নষ্ট কীটেরা, এই ওবায়দুল কাদেরেরা, এরা উত্তর দিবে। আমি দিব কেন? এরা উত্তর দিবে। আর উত্তর দিবে ইতিহাস, যে যারা এটা ভাঙছে এরা ঠিক করছে না বেঠিক করছে।